সপ্তম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী, আজকে তোমাদের নিজে করি এক দশমিক এক এই অধ্যায়ের এক থেকে বারো পর্যন্ত যে অঙ্কগুলি রয়েছে এই অঙ্কগুলি আমরা সমাধান করব। প্রথম অঙ্কটি দেখো, প্রথম অঙ্কটি বলছে এক টাকার হাফ অংশ সমান সমান কত পয়সা। তাহলে এক টাকা, তাহলে একের অঙ্কটি এক টাকা মানে হচ্ছে একশো পয়সা এবং তার হাফ অংশ, তাহলে একের দুই আমরা লিখলাম। এবার দুই দিয়ে আমরা একশোটা কেটে দিলাম, দিয়ে আমরা দুইয়ের নামটা যদি পড়ি তাহলে একশো পঞ্চাশ এখানে হয়, কারণ প্রথমে দশ, পাঁচ দুগুণে দশ এবং তারপর শূন্য এখানে বসে যাবে, তাহলে সমান সমান রয়েছে পঞ্চাশ পয়সা। তাহলে প্রথম অঙ্কটির উত্তর এক টাকার হাফ অংশ সমান সমান পঞ্চাশ পয়সা। এবারে আমরা দুইয়ের অঙ্কটি করব। দুইয়ের অঙ্কটি কি বলছে দেখো, বলছে এক বছরের চারের এক অংশ সমান সমান কত মাস। দেখো এক বছর, এক বছর মানে কত? বারো মাস। তাহলে বারো ইন্টু আমরা চার ভাগের এক অংশ বলছে, তাহলে আমরা চার ভাগের এক অংশ, এবার চার দিয়ে আমরা বারোকে কেটে দিলাম, তাহলে চারের নামটা করলে তিন চারি বারো, মানে তিন থাকবে, তাহলে সমান সমান আমাদের উত্তর হচ্ছে তিন। অতএব এটি উত্তর তিন মাস, তিন মাস। তাহলে এক বছরের চারের এক অংশের সমান সমান তিন মাস। তিনের অঙ্কটি দেখ, বলছে চার টাকার আটের পাঁচ অংশ সমান সমান কত টাকা কত পয়সা, সেটি লিখতে হবে। তাহলে চার টাকা, চার টাকা মানে রয়েছে তোমার চারশো পয়সা, চারশো পয়সার পাঁচের আট অংশ। দেখো তাহলে আমরা ছোট সংখ্যা দিয়ে প্রথমে কাটবো, তাহলে আটকে আমরা দুই দিয়ে কাটলে চার দুগুণে আট এবং দুই দিয়ে চারশোকে কাটলে দু দুগুণে চার, তারপর শূন্য দুটো বসে যাবে। এরপর চারের নামটা দিয়ে আমরা দুশো কেটে দেবো। প্রথম কুড়িকে কাটবো, তাহলে চার পাঁচা কুড়ি আর তারপর পাশে শূন্য বসে যাবে, তাহলে মোট পঞ্চাশ, পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে এবার উপরের এই দুটো গুণ করলে পাঁচ পাঁচা পঁচিশ সমান সমান পঁচিশ আর পাশে শূন্যটা বসিয়ে দেবো, তাহলে দুশো পঞ্চাশ পয়সা। দেখো দুশো পঞ্চাশ পয়সা মানে কত? দুই টাকা পঞ্চাশ পয়সা, দুই টাকা পঞ্চাশ পয়সা, কারণ একশো পয়সা সমান সমান এক টাকা। দেখো এবার চারের অঙ্ক দেখো, বলছে দুই কিলোগ্রামের পাঁচের এক অংশ সমান সমান কত গ্রাম। দেখো দুই কিলোগ্রাম, এখানে যেহেতু আমাদের উত্তর গ্রামে চেয়েছে, আমরা জানি যে এক কিলোগ্রাম সমান সমান হাজার গ্রাম, তাহলে আমরা হাজার হাজার গ্রাম, এখানে দুই কিলোগ্রাম বলছে মানে দু হাজার গ্রাম মোট, কারণ এক কিলোগ্রাম সমান সমান এক হাজার গ্রাম, তাহলে দুই কিলোগ্রাম সমান সমান দু হাজার গ্রাম তার পাঁচের এক অংশ, তাহলে পাঁচ ভাগের এক অংশ পাঁচ দিয়ে আমরা দু হাজারকে কাটলাম, প্রথমে কুড়ি কাটবো, তাহলে চার পাঁচা কুড়ি, তারপর দুটো শূন্য রয়েছে বসে যাবে, তাহলে মোট রয়েছে চারশো গ্রাম।
চারশো গ্রাম উত্তর। পাঁচের অঙ্কটা দেখো, বলছে পাঁচ লিটার দুই ডেসিলিটারের হাফ অংশ সমান সমান কত লিটার কত ডেসিলিটার। দেখো এক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি, পাঁচের অঙ্কটি করার আগে তোমাদেরকে এটা জানতে হবে। দেখো কিলোলিটার, কিলোলিটার, কিলোলিটারের পরে রয়েছে হেক্টোলিটার, এরপর রয়েছে ডেকালিটার, তারপর লিটার, এরপর রয়েছে ডেসিলিটার। তাহলে আমাদের বলছে পাঁচ লিটার দুই ডেসিলিটার, তাহলে লিটারের সোজাসুজি আমাদের হচ্ছে পাঁচ লিটার আর দুই ডেসিলিটার। এবার দেখো যখন লিটার থেকে ডেসিলিটারের দিকে যাব তখন তার সঙ্গে আমাদের দশ গুণ হয়, তাহলে পাঁচের সঙ্গে দশ গুণ হয়ে বসবে এখানে, তাহলে পাঁচের সঙ্গে দশ গুণ হলে বাহান্ন ডেসিলিটার, তাহলে পাঁচ লিটার দুই ডেসিলিটার সমান সমান বাহান্ন ডেসিলিটার হয়। দেখো আমি তোমাদেরকে বোঝানোর জন্য যদি লিখি যে এক কিলোলিটার সমান সমান কত হেক্টোলিটার, দশ হেক্টোলিটার, এবং এক কিলোলিটার সমান সমান কত ডেকালিটার, একশো ডেকালিটার, কারণ প্রত্যেকবারে দশ করে গুণ হচ্ছে, তোমরা বুঝতে পারছো। তাহলে এক কিলোলিটার সমান সমান হাজার লিটার এটা আমরা পাবো। তাহলে ঠিক তেমনইভাবে এক লিটার সমান সমান আমরা পাবো দশ ডেসিলিটার, দশ ডেসিলিটার আমরা কিন্তু পাবো। তোমরা বুঝতে পেরেছো আমরা আশা করি। তাহলে এখানে যেহেতু পাঁচ লিটার সমান সমান পাঁচ লিটার দুই ডেসিলিটারের কথা বলছে, তাহলে আমরা লিখব পাঁচ লিটার, পাঁচ লিটার মানে আমরা একটু আগেই দেখলাম যে পঞ্চাশ ডেসিলিটার এবং তার সঙ্গে সঙ্গে দুই ডেসিলিটারের কথা বলছে, যে পাঁচ লিটার দুই ডেসিলিটারের হাফ অংশ, তাহলে পাঁচের সঙ্গে দুই যোগ, তাহলে মোট আমরা পাচ্ছি বাহান্ন ডেসিলিটার, বাহান্নর হাফ অংশ সমান সমান কত, ছাব্বিশ আমরা এখানে পাবো। তাহলে আমরা উত্তর পাচ্ছি ছাব্বিশ ডেসিলিটার, ডেসিলিটার। এই ছাব্বিশ ডেসিলিটার মানে জানি আমরা সব, আমরা জানি যে দশ ডেসিলিটার সমান সমান এক লিটার, তাহলে ছাব্বিশ ডেসিলিটার মানে দুই লিটার ছয় ডেসিলিটার। পরের অঙ্কটি ছয়ের, ছয়ের অঙ্কটি কি বলেছে দেখ, বলছে একটি সংখ্যার তিনের এক অংশের সঙ্গে কুড়ি যোগ করলে পঁয়ত্রিশ হয়, সংখ্যাটি কত হয়? তাহলে একটি সংখ্যা, তাহলে আমরা লিখে নেব ছয়ের, ছয়ের দাগে যে একটি সংখ্যা, তাহলে সংখ্যাটি আমাদের বলে দেয়নি, ধরি সংখ্যাটি এক্স, এক্স, তাহলে এক্স একটি সংখ্যা, তার তিনের এক অংশ, তাহলে এক্স এর তিনের এক অংশ, তাহলে এক্স এর সঙ্গে তিনের এক অংশ গুণ হবে, এক্স এর সঙ্গে তিনের এক অংশ গুণ হিসাবে রয়েছে এবং সাথে সাথে তার সঙ্গে কুড়ি যোগ করতে বলছে, করলে সংখ্যাটি হয় পঁয়ত্রিশ, তাহলে সমান সমান আমরা লিখব পঁয়ত্রিশ। বা দেখো আমরা x into one by three এটা লিখে দিলাম, এরপর পঁয়ত্রিশ, আর এই দিক থেকে মানে বাম পক্ষ থেকে আমরা কুড়িকে ডান পক্ষে নিয়ে যাচ্ছি, তাহলে বাম পক্ষে কুড়ির চিহ্ন ছিল যোগ এবং এদিকে এলে সেটা হয়ে যাবে বিয়োগ। বা দেখো x into one by three সমান সমান পঁয়ত্রিশ থেকে কুড়ি বিয়োগ করলে হয় পনেরো, বা এক্স আমরা এদিকে রেখে দিলাম, তাহলে এদিকে পনেরো আর এদিকে গুণ চিহ্ন রয়েছে, এদিকে গেলে ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে গেল, বা এক্স সমান সমান পনেরো, এবার ভাগের চিহ্নটা আমরা গুণ করে নিলাম, তাহলে নিচেরটা উপরে উপরেরটা নিচে, তাহলে নিচেরটা উপরে মানে তিন চলে গেল, নিচে এক, তার কোনো ভ্যালু থাকে না তাই লিখলাম না, বা এক্স সমান সমান তিন পনেরো পঁয়তাল্লিশ। অতএব সংখ্যাটি অতএব সংখ্যাটি হবে পঁয়তাল্লিশ। এরপর সাতের অঙ্কটি দেখো, বলছি হিসাব করে দেখি সাতের পাঁচের দুই গুণের সঙ্গে কত যোগ করলে তিন পাবো। তাহলে আমরা ধরে নেব যে এক্স যোগ করতে হবে, তো আমরা লিখে নেব ধরি এক্স যোগ করতে হবে। তাহলে এখানে বলছে যে পাঁচের সাত এর দুই গুণ, তার সঙ্গে কত যোগ, আমরা ধরেছি এক্স সমান সমান কত পাবো তিন, বা আমরা লিখে নেব পাঁচের সঙ্গে দুই, এটা উপরে গুণ হয়ে বসে যায়, তাহলে পাঁচ দুগুণে দশের সাত যোগ এক্স সমান সমান তিন, বা এক্সকে আমরা এখানে নিয়ে এলাম এবং তিন বসিয়ে দিলাম এবং এদিক দিয়ে সাতের দশ যেটা রয়েছে এদিকে নিয়ে এলাম, তাহলে এদিকে যোগের চিহ্ন রয়েছে এদিকে বিয়োগের চিহ্ন বসালাম এবং দশের সাত বসিয়ে দিলাম, বা এক্স সমান সমান দেখো লসাগু করবো আমরা, সাত লসাগু, তাহলে এখানে নিচে কিছু নেই মানে এক রয়েছে, তাহলে আমরা সাত একে সাত, তিন সাতে একুশ বসিয়ে দিলাম এবং বিয়োগ দশ লিখে দিলাম, বা এক্স সমান সমান এগারো সাত, বা আমরা এটাকে যদি ভাগ করি এগারো সাত একে সাত চার হয় এবং চার বসে যাবে, সাত। অতএব কত যোগ করতে হবে? এক পূর্ণ চারের সাত যোগ করলে যোগ করতে হবে। আটের অঙ্কটা দেখো, আটের অঙ্কে বলছে যে সাতের পাঁচের সঙ্গে কত গুণ করলে চার পাবো। আমরা ধরি, তাহলে আটের দাগে লিখব যে ধরি এক্স গুণ করতে হবে, এক্স গুণ করতে হবে, তাহলে এক্স গুণ করতে হবে। তাহলে আমরা লিখে নেব, দেখো পাঁচের সাত এর সঙ্গে কত গুণ করতে হবে, এক্স সমান সমান আমরা চার পাবো, বা এক্স আমরা এখানে রেখে দেব। তাহলে চার এদিকে বসিয়ে দিলে এদিকে গুণ রয়েছে, এদিকে গেলে ভাগ হয়ে যায়, তাহলে ভাগ হয়ে এদিকে বসবে, বা এক্স সমান সমান আমরা চিহ্নকে অন্যরকম করে নিলাম, আমরা চিহ্নকে পাল্টে নিলাম, আমরা চিহ্ন পাল্টে বসিয়ে দিলাম। তাহলে এখানে আমরা চিহ্ন পাল্টিয়ে ভাগের চিহ্নকে গুণ করেছি, তাই সংখ্যাকে উল্টে বসালাম, বা এক্স সমান সমান চার সাথে আটাশ, আটাশের পাঁচ ভাগ করে দিলে আটাশ, এর মধ্যে পাঁচের নামটা পাঁচ পাতা পঁচিশ, পাঁচবার যায় এবং তিন পড়ে থাকে, তিন তিন এবং পাঁচ। অতএব আমরা বলতে পারি যে পাঁচের সাতের সঙ্গে এর সঙ্গে পাঁচ পূর্ণ তিন পাঁচ গুণ করতে হবে, করতে হবে। নয়ের অঙ্ক দেখো, নয়ের অঙ্কে বলছে যে দুইয়ের তিন চারের পাঁচ ও দুইয়ের তিন ইন্টু চারের পাঁচ এদের মধ্যে কোনটি সবচেয়ে ছোট হিসাব করে দেখি। দেখো এই দুইয়ের তিন এবং চারের পাঁচ, নয়ের অঙ্কে দেখো দুইয়ের তিন এবং চারের পাঁচ এবং সাথে সাথে বলছে দুইয়ের তিন ইন্টু চারের পাঁচ এদের মধ্যে সবচাইতে ছোট। দেখ এদের লসাগু যদি আমরা করি দুই এবং দুইয়ের তিন এবং চারের পাঁচ এদের লসাগু করলে হয় তিন পাঁচ পনেরো। তিন এবং পাঁচ আমরা যদি লসাগু করি তাহলে হয় তিন পাঁচ পনেরো, তাই তো? তাহলে আমরা পনেরো রাখবো নিচে, প্রত্যেকের নিচে পনেরো রাখলে তাহলে আমরা বুঝতে পারবো যে কোনটা বড় বা কোনটা ছোট সংখ্যা। তাহলে দুইয়ের তিন আমরা প্রথমে লিখলাম। এবার নিচে দিয়ে তো আমাদের পনেরো রাখতে হবে, তাহলে আমরা তিনের সঙ্গে কত গুণ করতে হবে? তিন পাঁচ পনেরো, পাঁচ গুণ করলে আমরা পনেরো রাখতে পারছি, তাহলে তিন পাঁচ পনেরো, উপরেও সেই সেম সংখ্যা অর্থাৎ পাঁচ গুণ করবো, তাহলে হয় পাঁচ দুগুণে দশের পনেরো। চারের পাঁচ, এটার ক্ষেত্রেও সেই সেম থাকবে আমাদের, তাহলে এক্ষেত্রে আমরা তিন গুণ করব, তবে আমাদের পনেরো হবে, এবং চারের সঙ্গেও তিন গুণ, তাহলে বারো পনেরো হয়। এবং এরপরে যেটা রয়েছে এটা হচ্ছে দুইয়ের তিন ইন্টু চারের পাঁচ, তাহলে এখান থেকে এখান থেকে কত হয়? এখান থেকে হয় তিন পাঁচ পনেরো, তাহলে পনেরো আর উপরে চার দুগুণে আট, তাহলে সবচাইতে ছোট এটা আটের পনেরোর আট। অতএব সবচেয়ে ছোট সবচেয়ে ছোট সবচেয়ে ছোট দুইয়ের তিন ইন্টু চারের পাঁচ, এটি উত্তর। এরপরে অঙ্কটি দেখো, বলছে দশের দাগে বলছে যে পাঁচের দুই সাতের তিন ও পাঁচের দুই ও সাতের তিন এদের মধ্যে কোনটি সবচাইতে বড়? তাহলে আগের মতো একে দেখো একই নিয়মে আমরা আগের মতো করব অঙ্কটি, ও পাঁচের দুই ইন্টু সাতের তিন। আগে বলে আগের অঙ্কটিতে ছিল সবচেয়ে ছোট কোনটি আর এবারে সবচেয়ে বড় কোনটি সেটি হিসাব করতে বলছে। দেখো এই নিচে দুই এবং তিন এই দুটি সংখ্যার মধ্যে আমরা যদি লসাগু করি তাহলে তিন দুগুণে ছয় হয়, তাহলে ছয় আমাদেরকে নিচে রাখবো সবসময়, প্রত্যেকটির ক্ষেত্রে আমরা আলাদা করে ছয় রাখবো। দেখো ছয় রাখতে গেলে দুইয়ের সঙ্গে কত গুণ করতে হবে? তিন দুগুণে ছয় মানে তিন গুণ করতে হবে, তাহলে তিন গুণ। নিচে যেটা গুণ করবো উপরে ঠিক সেম সেটাই গুণ করবো, তাহলে হয় তিন পাঁচ পনেরো ছয়। এরপরে সাতের তিন সমান সমান, দেখো তিন রয়েছে ছয় আনতে গেলে আমাদের দুই গুণ করতে হবে এবং সাতের সঙ্গে আমরা দুই গুণ, তাহলে হয় চোদ্দ ছয়। এবার যেটা রয়েছে দেখো যে পাঁচের দুই ইন্টু সাতের তিন সমান সমান হয় তিন দুগুণে ছয় আর উপরে পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে সবচাইতে বড় এটা, তাহলে আমরা লিখে দেব অতএব সবচেয়ে বড়, অতএব সবচেয়ে বড় হলো পাঁচের দুই ইন্টু সাতের তিন। এগারোর অঙ্কটি দেখো, বলছি একটি সংখ্যার চার গুণ এবং ওই সংখ্যাটির অর্ধেক যোগ করলে সংখ্যাটি এক পূর্ণ দুইয়ের তিন হয়, সংখ্যাটি কত হিসাব করে দেখি। তাহলে এগারোর অঙ্কটিতে বলছি একটি সংখ্যার কথা বলছে, তাহলে আমরা এগারোর অঙ্কটিতে এরকম লিখব যে ধরি সংখ্যাটি এক্স, ধরি সংখ্যাটি সংখ্যাটি এক্স, বলছে যে সংখ্যাটির চার গুণ মানে ফোর এক্স, তার সঙ্গে ওই সংখ্যাটির অর্ধেক, তাহলে অর্ধেক যোগ করার কথা বলছে, তাহলে হাফ আমরা লিখে দিলাম, যোগ করলে সংখ্যাটি কত হয় এক পূর্ণ দুইয়ের তিন হয়। বা আমরা লিখব, তাহলে এখানে আমরা লসাগু করব দুই লসাগু চার দুগুণে আট, চারের সঙ্গে আট, এইট এক্স প্লাস ওয়ান সমান সমান এটাকে আমরা তিনের সঙ্গে তিন এককে তিন আর উপরের সঙ্গে যোগ, তাহলে তিনে দিয়ে পাঁচের তিন লিখে দিলাম। বা দেখো উপরে তাহলে নাইন এক্স বাই টু সমান সমান পাঁচের তিন। এবার আমরা এরকম লিখব যে নাইন এক্সের সঙ্গে থ্রি এটা গুণ করে দেবো, তা তিন লং সাতাশ এক্স সমান সমান এদিকে হচ্ছে পাঁচ দুগুণে দশ, বা এক্স সমান সমান দশ আমাদের উপরে চলে যাবে আর এদিকে এটা নিচে চলে যাবে, তাহলে দশ উপরে এটা নিচে, সাতাশের দশ। অতএব উত্তরটি হবে সাতাশের দশ, সাতাশ। বারোর দাগের অঙ্কটি দেখো, এখানে বলছে একের দুই বিয়োগ একের তিন, এই ভগ্নাংশটি একের দুই যোগ একের তিন এর মধ্যে কতবার রয়েছে হিসাব করে দেখো। আমরা এখন লিখলাম দুই দিকে বারোর দাগে যে একের দুই বিয়োগ একের তিন, এটা যদি আমরা অঙ্ক করি তাহলে কত থাকে, লসাগু হয় তিনের সঙ্গে দুই গুণ করতে হয়, তিন দুগুণে ছয়, তাহলে এবার ছয় দুইয়ের নামটা ছয়ের মধ্যে তিন দুগুণে ছয় মানে তিনবার যায়, তাহলে তিন বিয়োগ তিনের নামটা ছয়ের মধ্যে দুবার যায়, তাহলে তিন দুগুণে ছয় মানে দুই, দুই আর উপরে এক রয়েছে সেটার সঙ্গে গুণ করলে দুই হয়, তাহলে আমাদের উত্তর হচ্ছে একের ছয়। এদিকের ভগ্নাংশটি যদি লিখি তাহলে একের দুই প্লাস একের তিন, তাহলে এক্ষেত্রেও আমাদের লসাগু হবে ছয়, কিন্তু তিন দুগুণে ছয়, তিন যোগ দুই হবে, কারণ যোগের চিহ্ন রয়েছে, তাহলে সমান সমান হচ্ছে পাঁচের ছয়। দেখো নিচে ছয়, এর নিচে ছয়, এর নিচেও ছয়, এর উপরে এক, এর উপরে পাঁচ, তাহলে অর্থাৎ আমাদের পাঁচবার, এই পাঁচবার রয়েছে কিন্তু এই ভগ্নাংশটি, অর্থাৎ একের দুই বিয়োগ একের তিন এই ভগ্নাংশটি একের দুই যোগ একের তিনের মধ্যে পাঁচবার রয়েছে। আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। এরকম বিভিন্ন অঙ্ক পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।